সালাম আলাইকুম সকলকে। আমরা আঠারো পাঁচ দু হাজার পঁচিশে এই পুকুরটাতে কিছু শিং মাছের রেণু অবমুক্ত করছিলাম, আমরা আগেও আপনাদেরকে দেখাইছি। তো আজকে মোটামুটি সাতাশ দিন বয়স হচ্ছে মাছের রেণুর, মানে মাঝখানে প্রচুর তাপদাহ গেল, রেণুর চেকিং করা হয়নি। তো আজকে আমরা একটু চেকিং করতেছি এবং পুকুরে প্রচুর পরিমাণে পোকা হয়েছে। এই পোকা মারার জন্য কিছু সুমিথিয়ন দিব আজকে আমরা। পুকুরটা চল্লিশ শতাংশ, তো আমরা এখানে চিন্তা করছি একশো এম এল এর মতো একটা সুমিথিয়ন দিব। তো মাছের কী অবস্থা একটু দেখার জন্য আমাদের সে সহকারী চাচা ওনাকে নামাইছি পুকুরে, দেখি কটা মাছ তোলে। মাছ নড়তেছে বোঝা যাচ্ছে, মাছ ভুটে দিচ্ছে। তো মাছ বড় হয়েছে তো নিচের দিকে চলে যাবে এখন। আর একটু দূর থেকে নিয়ে আসেন, দূর থেকে নিচে কিনারে লাগান, অথবা নৌকার ওই গোড়ায় লাগান, নিচে মাটি ঘেঁষে নৌকার কিনারে লাগান। তোলেন দেখি এখন। মাছ বড় হয়েছে তো, চালা হয়ে গেছে মাছ। আর যে সিরা নেট আপনার এটা উঠছে,
এই যে তাই করছে লোকে ধরে যাও।
দেখি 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 নিয়ে আসেন তো, বাটিতে করে নিয়ে আসেন দেখি। এখন মাছ বড় হয়ে গেছে না, এই মাছ ধারে থাকবে, এত বড় মাছ। এটা তো দুই গিরা হয়ে গেছে চাচা।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, সাইজ তো প্রায় মোটামুটি দুই গিরার মতো হয়ে গেছে।
ওই জন্য খোলা ফোটে না।
খোরা তো উঠছে না, বড় মাছ উঠবে না তো। আবার হাত দিয়ে একটু মাঝখানে মারেন, দেখেন ওখানে উঠবে। আর আপনার ইয়ে তো ছিঁড়া জালটা, প্রচুর পোকা হয়েছে। সুমিতন মারেন, একশো মিলি দিলেই হবে। মাছের গ্রোথ সাইজ তো ভালোই আছে। তো জিরো পয়েন্ট ফাইভ তো খাবার লাগে।
খাবে খাবে।
আরেকবার দতে কিছু মাছ উঠছে দেখি। মাছগুলো হাত দিয়ে তুলে তুলে দেন, কাটা আছে কিন্তু দেখেন। সিরা নেট নিয়ে আসেন আপনি মাছ ধরতে। দেন দেন হয়েছে, নেন দেখি, দেন বাটি দেন, দেন দেখি। এই যে মাছের সাইজ, আমাদের মোটামুটি সাতাশ দিন বয়স এই রেনুর। দেখেন মোটামুটি দেড় গিরা দুই গিরা হয়ে গেছে, দুই গিরা সাইজের মাছ হয়ে গেছে। দুই গিরা দুই গিরা হবে, দুই আড়াই গিরা মাছ হয়ে গেছে। দেখেন সাতাশ দিন প্রচুর পোকা হয়েছে। আমরা আজকে সুমিথন দিব পুকুরে এখন। চলেন সুমিথনটা কীভাবে দিই এটা দেখাই। এই যে এটা হাঁস পোকা, পোকার সাইজ দেখছেন, পোকার পেটে ট্যাপট্যাপা ডিম। এই যে এই যে লাভ দিল। আমরা এই পোকাটাকে মারার জন্যই সুমিথিয়ন যে বিষ, সেটা কীটনাশকটা ব্যবহার করব। ধুয়ে নিছেন শিশিটা? তো এটা মারার সময় খুবই বিপজ্জনক, সাবধানে অবলম্বন করবেন, যেহেতু রেণু মাছ। আমরা এই পুকুরটাতে একশো মিলি একশো মিলির মতো ওষুধ দিব, সারা পুকুর ছিটাই দিব। এটা দেওয়ার নিয়ম হচ্ছে ঠান্ডা আবহাওয়ায়, যেহেতু কয়েকদিন তাপদাহ গেল এবং আজকে আবহাওয়াটা মেঘলা আছে, আকাশ মোটামুটি মেঘলা, এই জন্য আজকে আমরা পোকার ওষুধটা দিয়ে দিই, কারণ পোকা প্রচুর মাছের রক্ত শোষণ করে এবং মাছ দুর্বল হয়ে রেণুগুলো মারা যাবে, বুঝতেই পারবেন না। এই জন্য অবশ্যই পোকা চেক করে মাছের স্বাস্থ্যের উপর নির্ভর করে পরিমাণ মতো সুমিথন ব্যবহার করতে হবে। নেন ছিটান এখন সারা পুকুর চারিদিক থেকে, হ্যাঁ সারা পুকুর এভাবে ছিটাই দেন। এই পোকাগুলো হচ্ছে যখন আবহাওয়া ঠান্ডা হয় তখন একটু পানির উপর দিকে চলে আসে, আর তখন এই বিষ খেয়ে তারা মারা যায়। আর এখানে মজার বিষয় হচ্ছে এই পোকাটাই মারা যাবে, মাছের কোনো ক্ষতি হবে না, সুমিথিয়ন অন্তত রেণু মাছের জন্য। তারপরও সাবধানে অবলম্বন করতে হবে। দেখেন কীভাবে পুকুরে বিষগুলান দিচ্ছে, আমরা কীভাবে পুকুরে বিষগুলান দেই। এই যেভাবে ছিটাতে হবে, আমরা চুনটাও এইভাবে ছিটাই, আমরা যা কিছুই ব্যবহার করি না কেন পুকুরে এইভাবে চারি দিয়ে, ধার দিয়ে দিলে মাঝখানে দিলেন না, কোনো কাজ করবে না। দেখেন এইভাবে সারা পুকুর আপনাদের বীজ ছিটাই দিতে হবে। আর এই দেখেন মাছ এই যে বিড়বিড় বিড়বিড় করতেছে পানির মধ্যে, দেখবেন। হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করতেছি আমি, তাও দেখাতে দেখতে পারবেন কিনা জানি না। এই দেখেন পানির মধ্যে বিড়বিড় করতেছে, এগুলো হচ্ছে মাছ। এই যেগুলো হচ্ছে মাছ, পানির ঢেউ বোঝা যাচ্ছে, সেগুলো হচ্ছে মাছ। এই যে বৃষ্টির মতো পানি বিড়বিড় বিড়বিড় করতেছে, এগুলো হচ্ছে সব মাছ, শিং মাছ। আমরা এই পুকুরটাতে নয় কেজির মতো শিঙের রেণু দিয়েছি। হ্যাঁ, আমি যে পূর্বেও বললাম গত মে মাসের আঠারো তারিখ দু হাজার পঁচিশ আমার পুকুরে শিঙের রেণু দিচ্ছি এবং আমাদের রেণুতে সহযোগিতা করছে দৌলত হ্যাচারি, মোহাম্মদ রিফাত হোসেন, রিফাত ভাই, উনি অনেক এক্সপার্ট একজন হ্যাচারি ম্যান। তো আমরা রেণুটা এবার তার কাছ থেকে নিয়েছি যে মাছ কী এরকম হয়, ব্রুট ব্রুট কেমন, এগুলো সব দেখার জন্য। তো এর আগেও মাছ নিয়েছি, তবে এটা আমি কমার্শিয়ালিভাবে এবার দেখতে চাই যে মাছের এক কথায় এই এই রেণুটাকে নিয়ে আমি নিজে কালচারে দিব, এটা এখান থেকে সেটিং করব নিজেই মাছ বাছাই করে, তারপর আমরা এফসিআর, গ্রোথ রেট সব কিছু আপনাদেরকে বলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সকলকে।